মরণের যন্ত্রণাটা কেমন কতদিন থাকে এটা হজরতে ইসানবিরম্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন মজেজা দেখিয়েছে আজকে একটা নতুন মজেজা আপনাকে দেখানো লাগবে এটা বা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ তাহলে আপনার উপর আমরা সবাই মান আনবো নবীরা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যেতেন হজরত সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলমিন এরা আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি দা আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহের বাণী করে এদের হেদায়ত দেওয়ার উচিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রব্বুল আলমিন তাকে ওহি দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিসমিল্লাহ হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে হযরত ঈসা নবীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহর নবী ঈসা রূহুল্লাহ এ সালাম শুধু আমিই আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হযরত ঈসা হয়ে বললেন আল্লাহ বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবাই বাপকে কবরবাসী ডাক দিয়ে বলেছেন আল্লাহর নবী ঈসা আমি আজকের সন্তান না আজকে থেকে চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হজরতে নুভাল আর আমার নাম আমার বাবা কালের আগে আমাকে জানিয়েছিল তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার চিন্তা হওয়া লাগবে সামান আর নবী হজরতে ঈশার মার কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি ওসিয়ত করলাম তুমি যেহেতু আবার জিন্দা হবে এক নবী আর এক নবীর ভাই জন্য আমি নুহুর ভাই হজরত ঈসা আমার ভাই ঈসা যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হজরত ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে চার হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে ঈসা রুহুল্লাহ হে আমার চাচা জান কারণ এক নবী আর নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবার আর ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুটা সত্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে বাইজাবি মুফাসসির লিখেছেন এক নম্বরে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরনের সময় হযরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রোহটাকে আঙ্গুলের মাথা দিয়ে বের করছিল আমি এমন কষ্ট পেয়েছিলাম ওই সময় যে যন্ত্রণা আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আসি এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে কেয়ামত হবে আমিও জানি না কেমতের ওই জোড়া বিভিন্ন অঙ্গ দেওয়া আছে এই জোড়া গুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে লিখেছেন শেষের দিকে হজরতে শাম তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথা আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়ার কেউ জানে না এই এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চায় ওই সময় আসরাইলকে বলেছিলেন ভাই মরণের যে যন্ত্রণা সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার এটি কে তুমি কিছু বলবা না আসরাইল বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের ছয় হাজার আয়াতের ভেতরে সোরা বাকার আর দুইশ নাম্বার আয়াত যদি আপনার উন্মতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা বলেন বলেন এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফেও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওইভাবে ওর জীবন কবজ করব। থেকে পর্যন্ত পেলেন না। রেহাই পাননি। কেউ এই যন্ত্রণা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরস্তা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিতে দশটা ক্ষমতার কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ অক্ত নামাজের পরে একবার করে পড়বেন আমার মনে হয় মরণের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই